তৌফিককে আমি বলেছিলাম যে আমার একটি স্বপ্ন ছিল ইডেনের মাঠে একবার নেমে দেখার, মাঠটাকে একবার আমি ছুঁয়ে দেখব। তৌফিক খেলার আগের দিন ফোন করে বলল যে যদি আমরা কালকে ম্যাচটা জিতে যাই তাহলে তোমার স্বপ্ন পূরণ করব, এবং কাল ম্যাচ জেতার পর সেই স্বপ্নের মুহূর্ত। আমরা এখন আছি সিএবির মধ্যে, এবার আমরা চলে যাব ইডেন গার্ডেন্সের সেই মাঠে, সেই ঐতিহাসিক মাঠে, এবং আমরা হেঁটে যাচ্ছি এবং এই সেই মাঠ যেখানে বিভিন্ন তারকারা খেলে গিয়েছে। তৌফিক ওদের টিমের প্লেয়ারদের সঙ্গে কিছু ফটো সেশন করে নিচ্ছে এবং আমরা সেই মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করতে একদমই ভুলিনি। তারপরে এমকের যে মালিক সে আমার ছোট ভাইপো তাসনিমের ভিডিও করে নিচ্ছে, কারণ তার জার্সির সামনে তৌফিকের ছবি এবং পেছনে ছিল I love তৌফিক বলে। উনি ছবি তুলে নিলেন, উনি হচ্ছে এমকের মালিক। তারপর তৌফিকের একজন ফ্যান তৌফিকের সঙ্গে কথাবার্তা বলছে বা তৌফিকের সাথে হ্যান্ডশেক করছে। আর এদিকে আমরা অপেক্ষা করছি কখন আমাদের সেই স্বপ্নের ইডেন গার্ডেন্সে আমরা নামবো। edengarden, যেখানে হাজারো তারকারা পা রেখেছে, সেই মাঠে আজ আমি হাঁটছি। এই ফিলিংসগুলো বলে বোঝানোর মতো নয়। এটাই তৌফিকের আর আমার ভালোবাসার প্রতিশ্রুতি। সত্যি মাঠ থেকে ইডেন গার্ডেন্সে আরো সুন্দর দেখায়। আমি চারিদিকের ভিউটা ক্যামেরা বন্দি করছিলাম এবং এই সেই প্যাভিলিয়ন, যে প্যাভিলিয়নে অনেক প্লেয়াররাই কিন্তু ইন্টারন্যাশনাল প্লেয়াররা খেলে গেছেন এবং সেই প্যাভিলিয়নের সামনে আমরা, এবং তারপর আমরা কিছু ফটোগ্রাফস নিলাম তৌফিক এবং আমার এবং আমার ছোট ভাইপোর, এবং তারপরে আমি পুরো ইডেনটা একবার ক্যামেরা বন্দি করে নিলাম শেষবারের মতো। আর এদিকে আমার স্টুডেন্টরা বারবার ফোন করছে, কারণ তারা গাড়িতে বসে আছে, তাদেরকে এবার বাড়ি ফিরিয়ে আনতে হবে। তাই আমি আর দেরি করলাম না, আমিও বেরিয়ে পড়লাম। আস্তে আস্তে এক জায়গায় ধাক্কা লাগলো এবং তারপর আমরা চলে গেলাম তৌফিকদের ড্রেসিং রুমে, যেখানে প্লেয়াররা জেতার আনন্দ এবং খুব মজা করছিল। তারপরে আমাদের ফ্রিজ থেকে বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস আমাদেরকে দিয়ে দিল, প্রায় কুড়িটার মতো কোল্ড ড্রিঙ্কস আমাদেরকে দিয়ে দিয়েছিল। এবং আমি বেশিক্ষণ থাকতে পারছিলাম না, থাকতে পারতাম হয়তো, কিন্তু স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে, তাই ওদের জন্য চলে এলাম। এবং এই জার্সিটি যেটি দেখা যাচ্ছে এটা হচ্ছে সৌরভ গাঙ্গুলির লর্ডসে যে জার্সি খুলে উড়িয়েছিলেন সেই জার্সি। আমরা এখানে কিছুক্ষণ কাটানোর পরে বাড়ি ফিরে এলাম।